আমি আস্তিকের মাতা। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, ভক্তগণে নাম রেখেছে জয় বিষহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, ভক্তগণে নাম রেখেছে জয় বিষহরি। আমি নাগমাতা, আমি নাগমাতা, নাগের জননী, আমি আস্তিকের মাতা। মাতা। সে কি এই চন্দ্রধর, এই চন্দ্রধর, এই সামান্য মানব হয়ে মানব হয়ে দেবীকে করলে বারবার অপমান, বারবার অপমান। দিয়েছিলাম তোমার এই নিকটে সামান্য পুষ্পর কারণে, পুষ্পর কারণে তুমি আমায় পুষ্প না দিয়ে সেই গোপালের মন্দিরে করলে অপমান, অপমান। মনে রেখো সদাগর, মনে রেখো সদাগর, তুমি এক দেবীকে করলে অপমান, দেবীর সঙ্গে করলে বাদ বিসম্বাদ, বাদ বিসম্বাদ, বাদ বিসম্বাদ। তোমার এই বাদ বিসম্বাদ করে এক দেবীর সঙ্গে মর্তধামে কতটা ভয়ঙ্কর হতে পারে, ভয়ঙ্কর হতে পারে তোমারা জানা নেই সদাগর। এই সদাগর, এই সদাগর, এই সদাগর, শনিকা পুজিলে মারে স্বর্ণ ঘট দিয়া, স্বর্ণ ঘট দিয়া, সেই ঘটে লাথি মারে বাম পদ দিয়া, পদ দিয়া। তুমি আমায় এই করেছিলে সেই চম্পানি নগরে অপমান, চম্পানি নগরে অপমানের প্রতিশোধ আমি নিয়েছি, প্রতিশোধ আমি নিয়েছি। এক এক করে তোমার ছয় পুত্রকে আমি দংশন করেছি, দংশন করেছি। ফকিরে বাগানে করেছি ধ্বংস, তোমার এই চম্পানি নগর করেছি আমি শ্মশানে পরিণত। তাও না সদাগর, মিত্রবর অজা ধনন্তরী, তোমার সেই মিত্রবরকে আমি যে এই লোক থেকে এই লোক পরলোকে গমন করিয়েছি, গমন করিয়েছি। আজ যে তুমি পুত্র সুখে হাকারে করে কাঁদো, তোমার এ নয়নে জল সেই ভূমিতে পড়ে। এটাই তো আমি চেয়েছিলাম সদাগর, টুকরে টুকরে কাঁদবে সেই পুত্র সুখে, আমি অষ্ট হাসি হাসবো সেই স্বর্গে বসে।
কাঁদো সদাগর কাঁদো, আরো কাঁদো সদাগর। দেবীকে অপমান করা কতটা ভয়ঙ্কর হতে পারে, ভয়ঙ্কর হতে পারে তোমার জানেনি। না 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 না, সে কি সে কি স্বর্ণধর যে আছে পুত্র সুখী, পুত্র সুখী হা করে করে কাঁদে সেই চম্পানি নগরে। এইদিকে সনিকা, এইদিকে সনিকা পুত্র সুখী হা করে করে কাঁদে। কাঁদতে কাঁদতে যদি সদাগর মারা যায়, মারা যায় তাহলে কে কে দেবে আমার এই চরণে পুষ্পাঞ্জলি? পুষ্পাঞ্জলি। সেই চাঁদ সদাগর যদি আমার চরণে পুষ্পাঞ্জলি না দেয়, না দেয় তাহলে যে হতে পারবো না এই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। কি করব, কি করবো আমি? কে রয়েছে, কে রয়েছে এই বিপদ থেকে আমায় উদ্ধার করবে? কে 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 কে? মনে পড়েছে আমার, মনে পড়েছে সেই দিদির তোলার কথা। দিদি আমায় বলেছিল, ওরে ভগ্নী, যখন এই বিপদে পড়বি দিদি বলে আমায় স্মরণ করবি, আমি যে তোর বিপদ থেকে সব উদ্ধার করিব। তাই তার বিলম্ব নয়, এই মুহূর্তে আমি দিদি নেতলাকে স্মরণ করিব। কোথায় দিদি, কোথায় দিদি নেতা?
মনসা,
দিদি তব চরণে প্রণাম দিদি।
আশীর্বাদ করি বোন, তুই বিশ্বমাদের বিশ্ববিদ হতে পারবি।
সে কি দিদি,
কি হয়েছে পদ্মা?
এ কি আশীর্বাদ করলে আমায়? তুমি আমায় আশীর্বাদ না করি আমায় করো অভিশাপ দিদি।
মনসা, কি হয়েছে বোন?
হ্যাঁ দিদি, দিদি
তুই এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে বলবি তো আমাকে।
দিদি গো, আমি যে এখনো পর্যন্ত এই ধরার বুকে বিশ্ব পূজিতা হতে পারলাম না। মর্তলোকে সবাই আমায় মা মা বলে দেয় না আমার চরণে পুষ্প জল। দিদি,
তার জন্য তুই কাঁদছিস মনসা? কাঁদিস না, রয়েছে না তোর দিদি? তোকে দিবে যুক্তি, তোকে দিবে বুদ্ধি।
দিদি গো, তোমার যুক্তি মতো আমি সব কার্য করেছি।
হ্যাঁ
তোমার যুক্তি মতো তার এক দুই করে ছয় পুত্রকে আমি দংশন করেছি। সেই ভগের বাগান, ভগের বাগান করেছি ধ্বংস। হোজা ধনান্তরী আমার পথের কাটা হয়ে দাঁড়িয়েছিল, তাকে আমার নাগ দ্বারায় পাঠিয়েছি সেই জামালয়ে।
মনসা,
তথাপি না সেই চন্দ্রধর মা মা বলে দেয়নি আমার চরণে পুষ্প জল।
আর কি করেছি
সবজি সেই চম্পানি নগর আমি করেছি শ্মশানে পরিণত। আজ সেই চন্দ্রধর এদিকে সনিকা পুত্র সুখে হাকারে করে কাঁদে। কি করব, কি করলে সেই চাঁদের মুখে আমি হাসি ফুটাবো দিদি?
মনসা? মনসা, চন্দ্রপতি সৌদাগর এবং সনেকা পুত্রের সঙ্গে হা হা করে করে কান্না করে, কিন্তু তাদের মুখে তো হাসি ফোটাতে হবে, তবে তুই বিশ্বমাদের বিশ্ববিদ হতে পারবি।
হ্যাঁ দিদি, কি করে কি করে?
এই মুহূর্তে ছুটে যেতে ইন্দ্রালয় ইন্দ্র তার কাছে রয়েছে দুটি জীব, উষা আর অনুরুদ্ধ।
তাদেরকে এনে মর্তধামে জন্ম দিতে পারলে তুই বিশ্বমাতার বিশ্বমত হতে পারবি।
এ কি বললে দিদি?
কিন্তু তার পূর্বে রয়েছে আমাদের পিতা দেবাদিদেব দেব মহাদেব।
পিতা,
তার সাথে সাক্ষাৎ করে যাবি তুই ইন্দ্রালয়ে। পারবি না বোন?
পারবো দিদি,
এইটুকু কষ্ট করতে তুই পারবি না?
পারবো। দুঃখ
আলোক নিরঞ্জন হরি আলোক নিরঞ্জন তৎসম। এই তো এই মুহূর্তে ইন্দ্রপুরী থেকে নৃত্য দেখে মনখানা জন হয়ে গেল। কোথায় নন্দে ভেন্দে, আর বিলম্ব নয়, নিয়ে আসো সিদ্ধি। সিদ্ধি পান করে বসবো ধ্যানে। আলোক নিরঞ্জন হরিওম তৎসৈ।
এই তো এই তো চলে এসেছি আমি কৈলাস ধামে পিতার নিকটে। তাই তো ধ্যানে মগ্ন পিতার ভঙ্গ কর। পিতারে যদি আমি ধ্যান ভঙ্গ না করি তাহলে যে আমি কেন এসেছি পিতারের নিকটে আমি যে বলতে পারবো না। তাই তো পিতারে ধ্যান ভঙ্গ করতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তব চরণে প্রণাম পিতা।
কল্যাণ হোক মনসা। এ কি মনসা?
পিতা,
আজ নয়ন ভরা জল নিয়ে এই কৈলাস ধামে কেন?
বলতে পারো পিতা, আমি কি তোমার কন্যা নই?
সত্যই তুমি আজ আমার কন্যা। শিবকুলে তোমার জন্ম, দেবকুলে তোমার জন্ম, তুমি আমার কন্যা।
তবে পিতা, তোমার কন্যা যদি হই, দেব অংশে যদি আমার জন্ম হয়, তেত্রিশ কোণ দেবগণ পুজো পায়, তারা পেয়েছে দেবীর সিংহাসন।
হ্যাঁ,
আমি তোমার কন্যা হয়ে কেন আমি পাইনি এই ধরার বুকে বিশ্ব পূজিত হতে পিতা?
শোনো মনসা, দেবী হওয়া মুখের কথা নয়, ভক্তের আশা পূর্ণ করে তবে বিশ্ব মাজারে বিশ্ব পূজিতে হতে পারবে। দেবী হওয়া যে মুখের কথা নয় মনসা।
পিতা, কত সইব, কত সইব আর দুঃখ জ্বালা বেদনা সইতে সইতে যে সেই মানবের কাছে আমি বারবার হেরে যাই পিতা।
হ্যাঁ,
সেই চন্দ্রধরের কাছে আমি যে পুষ্প না পেয়ে বারবার আমায় করে অপমান।
তবে
পিতা,
বলো মনসা,
দিদি আমায় যুক্তি দিয়েছে।
যুক্তি?
হ্যাঁ পিতা, এমন চাঁদের এক এক করে ছয় পুত্রকে আমি দংশন করেছি।
কি যুক্তি?
আজ যে পুত্র সুখে হাহাকার করে কাঁদে সেই চম্পানি নগরে। আমি যে মা, সন্তান যতই ভুল করুক সন্তানকে যে ক্ষমা করে দিতে হয়। তাই তো সেই চন্দ্রধরের মুখে আমি যে হাসি ফুটাতে চাই পিতা।
কিভাবে মনসা?
কিভাবে জানো? তার ঘরে যে আমার পুত্র সন্তান জন্ম দিতে হবে, পুত্র সন্তান জন্ম দিলেই যে পুত্র শোকে হাহাকার করে আমার এই চরণে দেবে পুষ্প জল।
সত্যই যুক্তি, সত্যই তোমার দিদি যুক্তি দিয়েছে, উত্তম যুক্তি।
পিতা, জীব রয়েছে সেই যে অনিরুদ্ধ উষা, সেই স্বর্গপুরীর অনিরুদ্ধ উষা, তাদেরকে যদি আমি নিয়ে আসি সেই মর্তধামে, মর্তধামে নিয়ে এসে যদি মানবের ঘরে জন্ম দিই, তারাই করবে আমার পূজা পাচার।
বলো মনসা। মনসা, তুমি জানো না, তুমি জানো না, তুমি জানো না, এই ইন্দ্রপুরীর অনিরুদ্ধ উষা হচ্ছে প্রধানমন্ত্রী, তাই দেবরাজ কখনো দেবে না তোমায় ওই জীব তোমার হস্তে তুলে দেবে না।
পিতা, সেই জন্যই তো তোমার কাছে এসেছি।
হ্যাঁ
কি করলে, কি করলে সেই ইন্দ্র দাদা আমার হাতে দুটি জীব তুলে দেবে পিতা?
শোনো মনসা, ছলে বলে কৌশলে হাত হাতে সত্য করে তবে বিশ্ব মাঝের বিশ্ব পুঁজি হতে পারবে।
বেশ পিতা, তাই হবে। আমি আসি পিতা, আমি আসি।
কল্যাণ হোক, কল্যাণ হোক। আলোক নিরঞ্জন হরি ওম তৎসৎ বম বম হরি ওম।
সাধু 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 সাধু। অপূর্ব অপূর্ব নৃত্য করেছে অনিরুদ্ধ উষা। আজ তাদের নৃত্য দেখে এক এক করে তেত্রিশ কোটি দেবতা সকল আনন্দে বিভোর হয়ে এক এক করে উপহার প্রদান করেছে। বাহ, এখনো সম্মুখে তাদের নৃত্যকৃতি যেন ভেসে উঠে। কি অপরূপ নৃত্য করেছে তারা, আনন্দে মুখরিত হয়েছে তেত্রিশ কোটি দেবতাগণ। তাই নৃত্য সমাপ্ত করে এক এক করে তেত্রিশ কোটি দেবতা সকলে নিজ নিজ কুটির প্রাঙ্গণে গমন করেছে। তাই এই মুহূর্তে আমি বিলম্ব করবো না, এই অমরাপুরী পরিত্যাগ করে দিয়ে আমি সরে যাবো আমার ইন্দ্রাণীর নিকটে। আমি যাই না কেন?
ইন্দ্র দাদারে জয় হোক, ইন্দ্র দাদারে জয় হোক, ইন্দ্র দাদারে জয় হোক। তব চরণে প্রণাম দাদা।
কল্যাণ হোক ভগ্নী পদ্মাবতী, কল্যাণ হোক তব। ভগ্নী, আজ আসিয়াছ অমরাপুরীতে, কিন্তু তুমি যে বড় বিলম্ব করে ফেলেছ।
দাদা।
হ্যাঁ বিলম্ব, এই মুহূর্তে নৃত্য সমাপ্ত হয়েছে। এক এক করে তেত্রিশ কোটি দেবতা সকলে নিজ নিজ কুটির প্রাঙ্গণে গমন করেছে।
পিতা দাদা,
ভগ্নী,
আমি যে নৃত্যগীত শ্রবণ করতে আসিনি।
আজকে দিনে নৃত্য দর্শন করতে আসোনি, তবে কি বাহিত মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে আসিয়াছ ভ্রাতার নিকটে, প্রকাশ করে বলো আমায়।
না গো দাদা, সিজুয়া পরিত্যাগ করি বড় আশা করে এসেছি তোমার নিকটে। বলো না দাদা, আমায় নিরাশা করে দেবে না?
না ভগ্নী পদ্মাবতী, আজকে দিনে যা আশা নিয়ে আসিয়াছ আমার সম্মুখে, আমি তোমার আশা পূর্ণ করব। বলো ভগ্নী, বলো কি এমন তোমার মনের আশা?
দাদা গো, আমার যে বিশ্বাস হয় না তোমার মুখের বাণী, তবে আমি বলতে পারি আমার দুঃখের কথা, তাহলে যে আমার সঙ্গে সত্য করতে হবে।
ভগ্নী, আমি তোমার জ্যেষ্ঠ ভ্রাতা, সত্য নাহি প্রয়োজন।
দাদা
বলো আজকে দিনে এক এক করে তোমার সকল আশা পূর্ণ করবো, আমি কথা দিলাম তোমায়।
দাদা গো, যদি সত্য না করো তাহলে যে বলতে পারবো না আমার দুঃখের কথা।
হ্যাঁ হ্যাঁ, যদি তাই হয় এই না হস্ত আমি বাড়িয়ে দিলাম।
বলো এক সত্য দুই সত্য সত্য তিন আবার।
যাহা বলবে ভগ্ন পদ্মাবতী, আমি পালন করিব শত শতবার।
বেশ দাদা, তাহলে শোভন করো।
বলো
বারো মাসে তার পূজা সকল দেবী পায়, আমি হন শিবের কন্যা ছাড়ে ঘরে যাই।
ভগ্নী,
একদিন গেলাম সেই চম্পানি নগরে পুজো পাওয়ার আশায়, সনিকা পুজো মানে স্বর্ণ ঘট দিয়া, জাম্পিং সদাগর ঘটে লাথি মারে সেই বাম পদ দিয়া।
ভগ্নী,
যতবারই গিয়েছি গো দাদা পুষ্পর আশায়, পুষ্প না দিয়ে আমায় করে বারবার অপমান।
হ্যাঁ হ্যাঁ, পুষ্পের আশায়।
আমি যে হতে পারিনি এখন এই ধরার বুকে বিশ্ব পূজিতা দাদা।
ভগ্নী, তোমার সাথে অন্যায় হয়েছে, আজ মর্তের মানব হয়ে আজ তোমার সাথে বড় অপরাধ করেছে ভগ্নী পদ্মাবতী। তবে বলো ভগ্নী, আজকে দিনে তোমার এই দাদার কাছে তুমি কি মনে আশা নিয়ে আসিয়াছ?
জানো দাদা, আমি এসেছি তোমার নিকটে দুটি জীবের কারণে।
কে দুটি জীব?
হ্যাঁ দাদা,
সেই দুটি জীব নিয়ে তুমি কি করবে?
আমি সেই দুটি জীব নিয়ে সেই চন্দ্রঘরের গৃহে আমি জন্ম দেব। চন্দ্রধরের এক এক করে ছয় পুত্রকে আমি দংশন করেছি। আজ যে পুত্র সুখে পাগলি নেমে ধারণ করেছে সেই সনেকা, তার ঘরে যদি আমি পুত্র সন্তান জন্ম দিই।
অর্থাৎ আমার কাছ থেকে দুটি জীব নিয়ে গিয়ে তুমি বিশ্বমাঝে বিশ্বপূজিত হবে, তাই না?
হ্যাঁ দাদা।
বেশ, যদি তাই হয় আজকে দিন আমার জন্য তুমি বিশ্ব বিশ্বপূজিত হতে পারবে। তাই বলো ভগ্নী, কি এমন দুটি জীব চাও তুমি?
কি দুটি জীব?
কি হাসি মুখে প্রদান করবো আমি, বলো কি চাও তুমি আমার কাছে?
তাহলে শোভন করো দাদা, তাহলে শোভন করো।
কি ভগ্নী?
তোমার এই ইন্দ্র সভার প্রধান নর্তকী নর্তকা দ্বাদশটা বৎসর জন্য চাই সেই অনিরুদ্ধ
না না ভগ্নী পদ্মাবতী না, আমি আমার বাণিজ্যিক রতন অনুরোধ তোমার হস্তে তুলে দিতে পারবো না, পারবো না, পারবো না।
দাদা
ভগ্নী, তারই বিনিময় রয়েছে ছায়া আমার তিলোত্তমার বসে, তাদের নিয়ে যাও তুমি, তাদের নিয়ে যাও তুমি তোমার কার্য সফল করো। আমি না দিতে পারবো আমার প্রাথমিক রতনকে অনুরোধ উষা তোমার হস্তে তুলে দিতে।
না দাদা, চাই না, চাই না ছায়া মায়া তিলোত্তমা, শুধু চাই সেই অনিরুদ্ধ আশাকে।
অসম্ভব, অসম্ভব ভগ্নী পদ্মাবতী, এ কোনো মতে সম্ভব নয়। আমি পারবো না, কোনো মতেই পারবো না আমার নয়ন মুনিকে আমি তোমার হস্তে তুলে দিতে। তুমি আমায় ক্ষমা করো ভগ্নী পদ্মাবতী, তুমি আমায় ক্ষমা করো।
ভুলে যেও না দাদা, তুমি আমার সঙ্গে করে যতই সত্য অঙ্গীকার, যে তিন সত্য অঙ্গীকার ভাঙ্গে তার হয় নরকে বাস।
এই জানি জানি ভগ্নী পদ্মাবতী, আমি জানি সত্যকে লঙ্ঘন করলে হয় নরকে বাস, তথাপি নাহি দিতে পারবো আমার বাণিজ্যিক রতন উষাকে আমি তোমার হস্তে তুলে দিতে।
দাদা, তবে কি আমি ফিরে যাব?
হ্যাঁ, বইমুখ হয়ে ফিরে চলে যাও ভগ্নী পদ্মাবতী। আজকে দিন আমি পারলাম না তোমার মনে আশা পূর্ণ করতে, আমি কোনো মতে পারবো না অনুরোধ উষাকে আমি তোমার হস্তে তুলে দিতে।
বেশ দাদা, আমি চলে যাব সিজুয়াতে।
চলে যাও।
তবে শুনে রেখো দাদা, যাওয়ার পূর্বে যাওয়ার পূর্বে তেত্রিশ করে দেবকে বলে যাব, ইন্দ্র দাদা মিথ্যে কথা দিয়ে কথা রাখে না।
কি কি মনসা ভগ্নী পদ্মাবতী।
দাঁড়াও ভগ্নি, দাঁড়াও। আজ এমন ভাবে চিৎকার করতে করতে তুমি যেও না, আজ এই বাক্য উচ্চারণ করতে তুমি যদি যাও, এক এক করে সকল দেবতা বলবে আমাদের আমাদের দেবরাজ কথা দিয়ে কথা রাখে না, সে যে মিথ্যুক, সে বড় অধর্ম করেছে। তাই যখন তোমায় আমি কথা দিয়েছি ভগ্নী পদ্মাবতী, আমি দেব।
দেবে?
হ্যাঁ দেব। আজ বুকের মাঝে শত কষ্ট যন্ত্রণা বেদনা বুকে চাপা দিয়ে আমি অনুরোধ উষাকে আমি তোমার হস্তে তুলে দেবো ভগ্নী পদ্মাবতী, তোমার হস্তে তুলে দেব। কিন্তু ভগ্নী,
কিন্তু কি দাদা?
আজ আমার অনুরোধ উষাকে যখন তুমি নিয়ে যাবে মর্তধামে, এর মার্গ যে তোমায় নিজে দর্শন করে নিতে হবে ভগ্নী।
বেশ দাদা, তাই হবে দাদা।
বেশ, যদি তাই হয় এই মুহূর্তে পুনরায় আবার নৃত্যগীত আয়োজন করব, কিছুক্ষণ তুমি বিশ্রাম করো। একই অধর্ম করলাম আমি, আজ না জেনে বুঝে বড় ভুল করেছি। আজ এই ভুলে নিষ্পাপে দুটি জীব, আমার সন্তান নয় তারা, তাদেরকে যেতে হবে মর্তধামে। না না না, আজ যখন কথা দিয়েছি বিলম্ব নয়। এই মুহূর্তে মণিবরকে ডেকে আমি পাঠিয়ে দেবো এক এক করে তেত্রিশ দেবতাকে আমন্ত্রণ করিবার তরে। কোথায় মণিবর? বলি ও মণিবর,
নারায়ণ নারায়ণ নারায়ণ। সে কি আজ কেন ইন্দ্রসভার বিজয় ঘন্টা বেজে গেল? এই বিজয় ঘন্টায় কেন আমায় স্মরণ করে? তাই আমি হ্যালো নাম গাইতে গাইতে আর তাই না কেন? হ্যালো পেয়েছি সাধে জনম ভালো, চলে গেলে আর পাবো না। এই কৃষ্ণ নামে পাষাণ গলে যাই যাই রে, আমার মন কেন গলে না।
ওই তো মণিবর উপরে শব্দ শোনা যায়, নিশ্চয়ই সে ছুটে আসে।
কৃষ্ণ নামে পাষাণে গলে যায় যাই রে, মন কেন গলে না, না না না, মন কেন গলে না। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আসিবার কালে আমার কত গর্ব যন্ত্রণা, ও ভয় না দিলে কৃষ্ণ প্রসব তো হতাম না। আসিবার কালে আমার কত গর্ব যন্ত্রণা, প্রসব না হলে কৃষ্ণ প্রসব তো হতাম না। মৃত্যু হতাম তাতে মাতৃগর্ভে পেটে, মৃত্যু হতাম তাতে মাতৃগর্ভে পেটে, এছাড়া গতি ছিল না। না না না, মন কেন গলে না, না না না, মন কেন গলে না, মন কেন গলে না, না না, মন কেন গলে না।
কল্যাণ হোক মণিবর, কল্যাণ হোক তব।
দেবরাজ,
মণিবর,
কেন আজকে বিজয় ঘন্টা বেজে গেল? এই ঘন্টায় আবার কেন আমায় স্মরণ করা হলো?
এই মুহূর্তে তুমি একটি কর্ম করতে হবে মণিবর।
কর্ম?
হ্যাঁ,
কি এমন কর্ম দেবরাজ?
নিত্য নয় আছে। এই মুহূর্তে তোমায় ছুটে ব্যাখ্যা করে তেত্রিশ দেবতাকে আমন্ত্রণ করিবার তরে।
আমন্ত্রণ?
হ্যাঁ হ্যাঁ, মঠ
কেন কেন আমি আমন্ত্রণ করতে যাব?
মঠধাম থেকে আসে আছে ভগ্নী পদ্মাবতী, সে নিত্য দর্শন করতে চাই, তাই তো তোমায় যেতে হবে এক এক করে সকলকে আমন্ত্রণ করিবার তরে।
ও, শিবের মানসিক কন্যা এসেছেন ইন্দ্রপুরী নাচ নৃত্য দেখবে বলে।
হ্যাঁ, ইন্দ্রপুরী সত্যই
কিন্তু দেবরাজ, এই মতো নৃত্য হলো, আবার পুনরায় নৃত্য হবে।
মণিবর,
বেশ, তাই যেতে হয়। আমি সবাইকে নিমন্ত্রণ করব।
মণিবর, সকলকে আমন্ত্রণ করে দেওয়ার পরে অবশেষে ছুটে যাবে তুমি দ্বারকার দ্বারে। দ্বারকার দ্বারে গিয়ে অনুরত উষাকে আমন্ত্রণ করে নিয়ে আসবে অমরাপুরীর মাঝে।
দেবরাজ, তারা এই মুহূর্তে কুটিরে পৌঁছায়নি, কি করে আবার নিমন্ত্রণ করি তাদেরকে?
হ্যাঁ
তাদের মায়া মমতা, তাদের তো পরিশ্রম আছে, কি করে যায় আমি দ্বারকার দ্বারে?
বলেছিলাম, কিন্তু ভগ্নী পদ্মাবতী বলেছে তার একটি মনের আশ, সে নিত্য দর্শন করবে অনুরত উষার একটি তার মনের আশ।
বেশ, আমি আর দেরি করব না, সবাইকে নিমন্ত্রণ করে যাবো আমি দ্বারকার দ্বারে, উষার কুটিরে।
বেশ,
না, আমি গাইতে গাইতে আমি চলে যাব দ্বারকার দ্বারে।
তাই করো মণিবর, তুমি তাই করো।
আমি কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন, কৃষ্ণ নামে নামে কাঁদিবি কবে আমার দুই নয়ন।
শিবা, ভিতরে এসো। শিবা।
কৃষ্ণ নামে কাঁদিবি কবে আমার দুই নয়ন। কৃষ্ণ নামে কাঁদিবি কবে আমার দুই নয়ন। আমি কবে যাব?